দু হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মানস মানচিত্র অবলম্বনে রচনা হলো বিশ্ব উষ্ণায়ন। তো পাশের যেই ছকটি তোমরা দেখতে পাচ্ছ, এই ছক অবলম্বনে মানস মানচিত্র রচনাটি প্রায় অধিকাংশ স্কুলের টেস্ট পরীক্ষায় এসে গিয়েছিল এবং এই টেস্ট পরীক্ষায় আসা এই মানস মানচিত্র রচনাটি ফাইনালের জন্য সমপরিমাণ গুরুত্বপূর্ণ। তো অনেকেই এখনও পর্যন্ত এই মানস মানচিত্র অবলম্বনে রচনাটির উত্তর খুঁজে পাওনি বা সংগ্রহ করতে পারোনি, যে কারণের জন্য তোমরা প্রস্তুতিটাকেও ভালোভাবে তৈরি করতে পারছো না বা উত্তর না পাওয়ার জন্য নিজের প্রস্তুতিটাকে ভালোভাবে তৈরি করতে পারছো না বা সম্পূর্ণ করতে পারছো না। তো তোমাদের প্রত্যেকের স্বার্থার্থের কথা মাথায় রেখে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে এই পাশের যে ছকটি দেখতে পাচ্ছ, এই ছক অবলম্বনে বিশ্ব উষ্ণায়নের ওপর একটি মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা শেয়ার করতে চলেছি সম্পূর্ণ উত্তর সহ, যে ভিডিওটি তোমাদের প্রত্যেকের কাজে আসতে চলেছে। তাই ভিডিওটিতে যদি এখনও পর্যন্ত লাইক করে না থাকো, অনুরোধ করছি ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি সিলেক্ট করে রেখো এবং ভিডিওর পরবর্তী অংশটুকু একটুও না স্কিপ করে অত্যন্ত মনোযোগ সহকারে কন্টিনিউ করতে থাকো। ভিডিওটি থেকে অবশ্যই তুমি উপকৃত হবে। প্রথমেই বলে রাখি, আজকের এই ভিডিওতে শেয়ার করা মানস মানচিত্রটির সম্পূর্ণ উত্তর যদি তুমি পিডিএফ আকারে সংগ্রহ করতে চাও, তো অতি অবশ্যই আমাকে ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নম্বর থেকে কল করো কিংবা হোয়াটসঅ্যাপ করো। খুব সহজেই তুমি এই মানস মানচিত্র অবলম্বনের প্রবন্ধ রচনাটির সম্পূর্ণ ফ্রি পিডিএফ সংগ্রহ করতে পারবে। তাহলে দেখে নাও মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনাটির এই বিশ্ব উষ্ণায়নের সম্পূর্ণ উত্তরটি কেমন হতে পারে।
উষ্ণায়ন এই মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনাটিতে দুইটি ছক দু হাজার উনিশ এবং দু হাজার কুড়ি পরপর দুইটি বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা এসে গিয়েছিল। তো প্রথমে দেখে নাও সেই ছক দুটি এবং এই ছক অবলম্বনে তোমাদের লিখতে হবে মূল রচনাটি। তো মানস মানচিত্র অবলম্বনে এই রচনাটি লেখার ক্ষেত্রে প্রথমেই তোমরা হেডিং করবে বিশ্ব উষ্ণায়ন বা পরিবেশ বিপর্যয়, তারপর লেখা শুরু করবে পৃথিবীর সামনে আজ ঘোর বিপদ, পৃথিবী আজ ভালো নেই, বিশ্ব পরিবেশ আজ গভীর সংকটের মুখে, আমাদের এই প্রিয় পৃথিবী আমাদের সকলের নিয়ে যুগান্তরের ধরে সূর্যকে প্রদক্ষিণ করে পরম শান্তিতে চলছিল, সেই পৃথিবী আজ পড়ে গেছে ভয়ঙ্কর এক সংকটের মুখে। এর কারণ পৃথিবীর উষ্ণতা বাড়ছে, বিশ্ব পরিবেশ আজ বিপর্যয়ের মুখে। পরিবেশ বিপর্যয় একটি প্রধান কারণ হলো বিশ্ব উষ্ণায়ন। বিশ্ব উষ্ণায়ন নিয়ে পরিবেশ বিজ্ঞানীরা উদ্বিগ্ন। তারা দেখছেন গত শতাব্দীর বিশ্বের তাপমাত্রা বৃদ্ধি পেয়েছিল জিরো পয়েন্ট চুয়াত্তর ডিগ্রি সেলসিয়াস, এই শতাব্দীতে আরও one point one degree Celsius থেকে ছ পয়েন্ট চৌষট্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়ার সম্ভাবনা। বিজ্ঞানীরা হিসাব কষে দেখেছেন ওয়ান পয়েন্ট ফাইভ থেকে two point five degree Celsius তাপমাত্রা বাড়লেই পৃথিবীর কুড়ি থেকে তিরিশ শতাংশ প্রজাতির জীবন বিপন্ন হবে। মেরু অঞ্চলে বরফ গলবে, পাহাড় অঞ্চলে যে হিমবাহ গলতে শুরু করবে তা গলতেই থাকবে। পৃথিবীর এই উষ্ণতা বৃদ্ধির কারণে কিন্তু আমরাই আমাদের আধুনিক বিজ্ঞানের যথেচ্ছ বিধ্বংসী আবিষ্কার আমাদের পৃথিবীর পৃথিবীর গ্রিনহাউস গ্যাসকে বাড়িয়ে তুলে পৃথিবীর শ্বাসরোধ করতে তুলেছে। এই গ্রিনহাউস গ্যাস রয়েছে carbon dioxide, nitrous oxide, methane, বিভিন্ন ক্লোরোফ্লোরোকার্বন ইত্যাদি গ্যাস। এরা পৃথিবীর ওপরে বিকীর্ণ তাপরশ্মিকে শোষণ করে নেয়, তাদের বেরোতে দেয় না। ফলে ভয়ঙ্কর শ্বাসরুদ্ধ অবস্থার সৃষ্টি হয়েছে। ক্রমবর্ধমান নগরায়ন, শিল্পায়ন, অরণ্য নিধন সহ বিভিন্ন প্রক্রিয়ায় উৎপন্ন গ্রিনহাউস গ্যাসের প্রভাবে পৃথিবীর বায়ুমণ্ডলের আকস্মিক উষ্ণতা বৃদ্ধি ঘটেছে, যা পৃথিবীর সংকটের সৃষ্টি করেছে। পৃথিবীর বায়ুমণ্ডলের এই উষ্ণতা বৃদ্ধি গ্লোবাল ওয়ার্মিং নামে পরিচিত। তারপর তোমরা একটি প্যারা করে লিখবে, পৃথিবীর বায়ুমণ্ডলে আকস্মিক উষ্ণতা বৃদ্ধির ফলে মেরু প্রদেশের বেশি কিছু অংশে বরফ গলে গিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে সমুদ্রের জলস্ফীতি ঘটেছে বা ঘটবে। বিজ্ঞানীদের মতে এক মিটার সামুদ্রিক জলস্ফীতিতে ভারতের উপকূলের প্রায় এক হাজার সাতশো বর্গ কিলোমিটার কৃষিক্ষেত্র জলমগ্ন হবে। পৃথিবীর বায়ুমণ্ডলের বর্গ কিলোমিটার কৃষিক্ষেত্র জলমগ্ন হবে। পৃথিবীর বায়ুমণ্ডলের আকস্মিক উষ্ণতা বৃদ্ধির ফলে মধ্য আফ্রিকার, দক্ষিণ এশিয়ার এবং আমেরিকা মহাদেশের বেশ কিছু অঞ্চলে অনাবৃষ্টির জন্য দুর্ভিক্ষের সম্ভাবনা আছে। global warming ফলে দু হাজার পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে পৃথিবীর বিভিন্ন দেশে প্রায় এক হাজার একশো প্রজাতির প্রাণী চিরতরে বিলুপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং বর্তমান শতাব্দীর শেষ হয়ে যাওয়ার আগেই বিশ্বের সত্তর পার্সেন্ট পানীয় জলের উৎস প্রায় কোনো তুষার বা হিমবাহের অবশিষ্ট থাকবে না। শুধু তাই নয়, গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে মেরু প্রদেশের বরফ গলে ফলে বাংলাদেশ, নেদারল্যান্ড, ইন্দোনেশিয়া এবং গোটা সুন্দরবন সহ ভারতের বেশ কিছু সমুদ্র উপকূলবর্তী অঞ্চল সম্পূর্ণ মালদ্বীপ সমুদ্রের জলের তলায় চলে যাবে। উদ্বাস্তু হবে পৃথিবীর প্রায় একশো কোটি মানুষ। মোট কথায় এই উষ্ণায়ন নিয়ে বিজ্ঞানীরা খুবই চিন্তিত। নানান রকমের ভাবনা চিন্তা করে বিজ্ঞানীরা পৃথিবীকে এই সংকট থেকে বাঁচিয়ে কয়েকটি ব্যবস্থা গ্রহণ করার জন্য দেশে দেশে প্রস্তাব পাঠিয়েছে। উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে বসুন্ধরা সম্মেলনে তা গৃহীত হয়েছে। গাছপালা লাগিয়ে গ্রিনহাউস গ্যাস নিয়ন্ত্রণ আনতে হবে, ওজোন স্তরের ছিদ্র মেরামত করতে হবে, কলকারখানা থেকে বিষাক্ত ধোঁয়া ছাড়া যাবে না, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রাস অক্সাইড ইত্যাদি বাতাস দূষিত করতে না পারে তা দেখতে হবে। এইভাবে সংযত হতে পারলে পৃথিবীর বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধিকে অনেকাংশেই রোধ করা যাবে, খানিকটা কমাতে পারে। তাছাড়া বিশ্ব সংকটের হাত থেকে আমাদের রেহাই নেই। বিভিন্ন বিজ্ঞানীদের মতামত যে আগামী পঞ্চাশ বছরে পৃথিবীর তাপমাত্রা ওয়ান পয়েন্ট ওয়ান থেকে four point six point four degree centigrade পর্যন্ত বাড়তে পারে। ছাত্রছাত্রী থেকে শুরু করে দেশের আপামর জনসাধারণ, রাজনৈতিক নেতা নেত্রী, সরকার ও সকলকে এগিয়ে আসতে হবে পৃথিবীর গ্রিনহাউস গ্যাসের উৎস বন্ধ করতে উদ্যোগ নিতে হবে। গাছ লাগিয়ে সিও টুর পরিমাণ কমিয়ে ও টুর পরিমাণ বাড়িয়ে পরিবেশকে দূষণমুক্ত করতে হবে। এইভাবে বিশ্ব উষ্ণায়নের কিছুটা হলেও নিয়ন্ত্রণ করা যাবে এবং পরিবেশ ও বিপর্যয়ের হাত থেকে রক্ষা করা যাবে। তো মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনার বিশ্ব উষ্ণায়ন এই ছক অবলম্বনে সম্পূর্ণ রচনাটিকে তোমরা যদি খুব ভালোভাবে প্র্যাকটিস করে পরীক্ষার ক্ষেত্রে লিখতে পারো, সম্পূর্ণ নম্বরটি অতীব সহজেই তোমরা ক্যারি করতে পারবে।